নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 17 জুন মঙ্গলবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 4:54 এবং সূর্যাস্ত সন্ধে 6:23। তিথি কৃষ্ণপক্ষের ষষ্ঠী, নক্ষত্র শতভিষা। অভিজিৎ সময় 11:12 থেকে 12:04 পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 3:01 থেকে 4:41 পর্যন্ত। অমৃত সময় সকাল 11:38 থেকে 1:19 পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। কিছু মানুষ, তুমি তোমার পুরনো বাড়ি ছেড়ে নতুন বাড়িতে চলে যেতে পারো। তুমি সহজেই অন্যদের চাহিদা এবং মেজাজ বুঝতে পারবে। যারা কাউকে ভালোবাসে তারা আজ তাদের ভালোবাসা প্রকাশের সুযোগ পাবে। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব বোধ করবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 4। আজ আপনি মানসিকভাবে মজবুত থাকবেন। নিজের পরিকল্পনা এবং জ্ঞানের বৃদ্ধির ফলে আপনার আত্মবিশ্বাস তো বাড়বেই, সাথেই আপনার লাভও হবে। আপনি বিদ্যার্থী হন অথবা চাকরিজীবী হোক, আজ আপনার নিজের ভাবনাকে শোধরানোর চেষ্টা সফল হবে আর ভবিষ্যতে আপনি এর থেকে লাভবান হবেন। ব্যবসা চাকরি, আজকের জন্য আর্থিক পরিকল্পনা করুন। ছোট ব্যবসায়ীরা আজ কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। ক্যারিয়ারের ক্ষেত্রে একটি ইতিবাচক সময় শুরু হয়েছে, এর সর্বাধিক সুবিধা নেওয়ার চেষ্টা করুন। আজ আপনার কাজ আপনার বশ পরীক্ষা করে দেখতে পারেন। যারা সেলসে আছেন তারা হয়তো সন্তুষ্টিজনকভাবে কাজ করতে পারবেন না, তাই আজকের দিনে নিজের কাজের ওপর গুরুত্ব দিন। আজ আপনার দিনটি কোন সাহসী কাজ করতে উদ্যত, কিন্তু এই কাজে লাভ ধীরে ধীরে আসবে। আপনার সফলতার জন্য চেষ্টা গতি ধীর কিন্তু সঠিক লক্ষ্যে রয়েছে। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে ডাক্তারের সাথে পরামর্শ করুন। আজ রাতে সুস্বাদু এবং পুষ্টিকর কিছু রান্না করুন। মাথা ব্যথা থেকে সাবধানে থাকুন। বেশি চিন্তা, ক্লান্তি বড় বাধা সৃষ্টি করতে পারে, তাই আপনাকে আরাম পেতে হলে যোগা আর প্রয়োজনীয় ব্যায়াম করতে হবে, কেননা এতে আপনি শান্ত ও হালকা বোধ করবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি শিক্ষার্থীদের জন্য ভালো হবে। স্বভাবতই দানশীল হওয়ার কারণে তুমি অন্যদের জন্য ভালো কাজ করবে। তোমার সঙ্গীর প্রতি আরও বেশি স্নেহশীল এবং স্নেহশীল হওয়ার চেষ্টা করো। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজকের দিনটি তোমার ভাগ্যবান সংখ্যা 2।
শিক্ষামূলক পরিকল্পনা বাড়ানোর জন্যে আজকের দিন খুবই শুভ। এই দিশার দিকে বাড়ানো পদক্ষেপ না শুধু আপনার মানসিক পরিকল্পনাকে বাড়াবে, এমনকি আপনার ব্যবসায়িক ভবিষ্যতের জন্যেও লাভদায়ক সিদ্ধ হবে। আজ আপনার কিছু নতুন শেখার ইচ্ছা নিজের চরম হতে পারে। যদি এরকম কোনো সুযোগ পান তো তা হাত থেকে যেতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি কোনো অজানা উৎস থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। ব্যবসায়ের কোনো কার্যকলাপকে উপেক্ষা করবেন না। জুতার ব্যবসা করা ব্যক্তিরা আজ বেশি লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজের প্রতি আনুগত্য বৃদ্ধি পাবে। এই রাশির জাতক জাতিকাদের আজ কোনো কোম্পানি থেকে চাকরির জন্য ডাক আসতে পারে। আজ আপনার মনে হবে যে আপনি কত মন দিয়ে ভালো ভালো কাজ করছেন, অথচ আপনার বস তা দেখছেই না। চিন্তা করবেন না, ভবিষ্যতে আপনার কাজ অবশ্যই সকলের দৃষ্টি আকর্ষণ করবে, তাই কাজ করে যান। আপনার ব্যবসায় ছোটখাটো চড়াই উতরাইয়ের জন্য আপনি বিচলিত হবেন না। সফলতার জন্য অনলস পরিশ্রম করুন। আপনার ব্যবসায়িক বুদ্ধিকে আশেপাশের লোক মর্যাদা দেবে। স্বাস্থ্য, আপনার তলপেটের সমস্যা হতে পারে। প্রয়োজনে অবিলম্বে চিকিৎসা সহায়তা নিন। যাদের হার্টের অসুখ আছে তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। মনে রাখবেন যে আপনি পরিমিত আহার করুন যাতে আপনার এইরকম শরীরই বজায় থাকে। মানসিক চিন্তাকে বেশি প্রশ্রয় দেবেন না, কেননা তাহলে অসুবিধা বাড়বে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? সৃজনশীল দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি ভালো, এটা হতে চলেছে। আজ বিনামূল্যে কিছু আশা করা অর্থহীন। সম্পর্কের সূক্ষ্ম সুতোটিকে সংযম এবং ধৈর্যের সাথে পরিচালনা করা দরকার। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার শুভ রং মেহেন্দি। আজকের আপনার শুভ সংখ্যা 4। পরিবারের সাথে কোথাও বাইরে ঘুরতে গেলে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। মনে রাখবেন যে নিজেকে তরতাজা অনুভব করার জন্যে পরিবারের সাথে সময় কাটানোর থেকে বেশি ভালো বিকল্প আর কিছু হতেই পারে না। এই সুন্দর মুহূর্তের পুরো আনন্দ নিন আর নিজের জীবনকে প্রাণ ভরে উপভোগ করুন। আপনি নিজের সাথে সময় কাটানোর জন্যে তার সাথে কোনো ছোটমতো যাত্রা করতেও যেতে পারেন। ব্যবসা চাকরি, আজ একটু পরিশ্রম করলেই বড় লাভ হতে পারে, যোগ তৈরি হচ্ছে। ব্যবসায় কোনো নতুন পরীক্ষা বাস্তবায়ন করা লাভজনক হবে। ইন্টারনেট সম্পর্কিত ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। আপনার বিশেষ ব্যক্তিদের সাথে পরিচিত হতে পারেন, যা ভবিষ্যতে আপনার উপকারে আসবে। আপনি যদি অফিসে কর্মরত থাকেন তাহলে ভুলগুলি সম্পর্কে খুব গুরুত্ব সহকারে চিন্তা করুন। আজ হয়তো আপনার আরও কাজের চাপ বাড়বে, তবে আপনি যদি এই প্রজেক্টগুলি সাফল্যের সঙ্গে করতে পারেন তাহলে আপনার পদোন্নতি হতে পারে। আজ আপনি দেখবেন যে যেসব ক্ষেত্রে বিনিয়োগ কখনও করেননি সেসব ব্যবসা আপনার সামনে আসবে।
উদাহরণস্বরূপ, যদি আপনার কাছে বেশি পয়সা থাকে তো তা আপনি শেয়ার বাজারে লাগাতে পারেন। স্বাস্থ্য, অনিয়মিত খাদ্যাভ্যাসের কারণে আপনার বদহজম হতে পারে। আপনি যদি হাড়ের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো এটি আপনার জন্য ভালো সময়। আপনি কিছু সহজ ব্যায়াম করতে পারেন যাতে আপনি ফিট থাকেন আর আপনার শরীরও মজবুত থাকে। ছোটখাটো হাড়ের যন্ত্রণাতে আপনি ব্যায়াম করা বন্ধ করবেন না, তাহলে আপনার শারীরিক অক্ষমতা বাড়বে। আপনার শরীরকে প্রাধান্য দিন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি লাভজনক দিন হবে। নতুন কিছু পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। অন্যদের সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। আজ একজন খুব মজার ব্যক্তি আপনার আগ্রহ জাগিয়ে তুলবেন। বিবাহিত জীবন সুখে ভরে উঠবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 6। আপনার সহায়তার জন্যে এগিয়ে আসবে নিজের প্রচেষ্টা আর ভালোবাসার সাথে সে আপনার দিনকে সুন্দর করে তুলবে। আপনি তার ভালোবাসার জন্যে খুব খুশি হবেন আর আপনি তার প্রতি কৃতজ্ঞ থাকবেন। ব্যবসা চাকরি, আজ একটি বড় বিনিয়োগ করার আগে লাভের কথা ভাবুন এবং ক্ষতির পরিমাণও মূল্যায়ন করুন। আপনি রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবেন। আজ আপনার ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে সতর্ক থাকতে হবে। সরকারি কাজে অবহেলার জন্য আপনাকে আর্থিক জরিমানা দিতে হতে পারে। যুবকরা কোনো বড় প্রকল্পে কাজ করার সুযোগ পেতে পারেন। আজ হয়তো আপনার সহকর্মীরা আপনার করা কাজের সাফল্য নিজের নেওয়ার চেষ্টা করবে। আপনার কর্তৃপক্ষ হয়তো খেয়ালই করছেন না আপনার কাজ, তাই তাদের বোঝানোর চেষ্টা করুন যে আপনি এই কাজে কত পরিশ্রম করেছেন, না হলে আপনার সব পরিশ্রম জ্বলে যাবে। এই সময় আর্থিক জগতের মেডিকেল বিজ্ঞাপনের ব্যবসায়িক জগতে নিবেশের থেকে বাঁচবার চেষ্টা করুন। কিন্তু যদি আপনি এর প্রত্যেকটা কারণ জেনে বুঝে আর নিজের বিচারসম্মত দাঁড়ায় নিবেশ করতে পারেন তো করুন। আজের থেকে লাভ হবার প্রচুর সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। কিছু লোকের কিডনি এবং প্রস্রাবের সংক্রমণ সম্পর্কিত সমস্যা হতে পারে। বেশি চিন্তাশীল লোকেদের সাবধান থাকা আবশ্যক। যদি আপনি বেশি ওজনের জন্য বিব্রত বোধ করে থাকে তো তা এখনই কম করবার চেষ্টা করুন, কেননা এটি আপনার জন্য লাভজনক। কেবলমাত্র নিরামিষ খাবার খান ও প্রত্যহ ব্যায়াম করুন, আপনার লাভ হবে যদি আপনি জীবনে সাধনাকে গুরুত্ব দেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন ধারণা জাগবে। আপনি আপনার দায়িত্ব পালন করতে সক্ষম হবেন। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমন আপনাকে নিজের প্রতি ইতিবাচক বোধ করাবে। যারা বিবাহিত তাদের কিছু তিক্তমিষ্টি অভিজ্ঞতা হতে পারে। যারা নতুন সম্পর্ক শুরু করতে চান তারা তা করতে পারেন।
আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 6। আপনি হয়তো সেই নিকট আত্মীয়দের সাথে সময় কাটাবেন যাদের সাথে আপনার অনেক দিন দেখা সাক্ষাৎ হয়নি। এই সময়ের পুরো সদ্ব্যবহার করুন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। ব্যবসা চাকরি, আজ লাভের উপর প্রভাব পড়তে পারে। ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলিকে বাস্তবে রূপ দেওয়ার জন্য এটি একটি অনুকূল সময়। ব্যবসায় কাউকে অংশীদার করার আগে আপনার ভালোভাবে চিন্তা করা উচিত। কর্মক্ষেত্রে নতুন জিনিস শেখার আগ্রহ আপনাকে এগিয়ে নিয়ে যাবে। সহকর্মীর সামনে আপনার বসের সম্পর্কে খারাপ কথা বলা আপনার জন্য ব্যয়বহুল হতে পারে। আজ আপনার অফিসে বৈদ্যুতিক এবং বৈদ্যুতিন যন্ত্রপাতিতে ইঠাত সমস্যায় আপনার করা কাজ নষ্ট হতে পারে। তাই আগে থেকে সাবধানতা অবলম্বন করুন। যদি আপনি কোন ব্যবসায়িক প্রতিষ্ঠানকে কেনবার কথা ভাবছেন তাহলে তাতে বিনিয়োগ করার ব্যাপারে চিন্তাভাবনা করুন এবং জেনে নিন যে এতে বাধা আসবে। এই জন্য এই সময় এরকম ব্যবসায়িক চিন্তাভাবনার থেকে সরে আসা দরকার। ভবিষ্যতে নতুন চিন্তাভাবনা করে এতে বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন। কিন্তু এই খারাপ সময়টাকে যেতে দিন। স্বাস্থ্য, আপনার রুটিন নিয়ন্ত্রণে রাখুন। শরীরের যে কোনো আঘাতের চিকিৎসা শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী করুন। ঘরোয়া প্রতিকার আপনার ক্ষতি করতে পারে। আজ গ্রহের ইতিবাচক ফল পাবেন আর হাড়ের ব্যথায় ও আরাম পাবেন। আজ আপনি নিজের এবং আপনার মেজাজের উন্নতি লক্ষ্য করবেন। আপনি সুযোগের সঠিক ব্যবহার করুন এবং কিছু ব্যায়ামও করুন যাতে দীর্ঘ সময় আপনি এর লাভ ওঠাতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি অনুকূল দিন, এটা সত্য প্রমাণিত হবে। একজন নতুন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করতে পারেন। আপনি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনার প্রেম জীবন ঊর্ধ্বমুখী হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা 5। কোনো নিকট ব্যক্তির সাথে আপনার সম্পর্কে কোনো তিক্ততা না এসে থাকে তাহলে আপনি তার মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। দুই দিক থেকে প্রচেষ্টারই ফল হবে। পরবর্তীকালেও সম্পর্ক মধুরতার সাথে চলতে থাকবে। ব্যবসা চাকরি, আজ আর্থিকভাবে আপনি অবশেষে স্থিতিশীলতা পাবেন আর তুমি নিরাপদে আছো। আজ তুমি তোমার সন্তানদের জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য কিছু টাকাও ব্যয় করবে। ব্যবসা সম্পর্কিত একটি ইমেল পাবে। আজ তুমি তোমার কাজ সম্পন্ন করার জন্য প্রতিটি পদ্ধতি অবলম্বন করতে পারো। যে কোনো ধরনের কাগজপত্রের কাজ করার সময় সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। আজ হয়তো অফিসে আপনার কাজ নিয়ে একটু আধটু সমালোচনা হতে পারে। আপনার পছন্দানুযায়ী না হলেও মন দিয়ে শুনুন, কারণ এই ধরনের সমালোচনার মধ্য দিয়ে আপনি কিছু শিখতে পারবেন। ঝুঁকিপূর্ণ বড় ব্যবসা থেকে দূরে ছোট ব্যবসায় পয়সা লাগান। আজকের স্টক মার্কেটের ভয়াবহতায় ভরা। যদি আপনি বড় ব্যবসায় বিনিয়োগ করেন তো ক্ষতির সম্ভাবনা আছে। তাই এ সময় কোন বড় বিনিয়োগের থেকে দূরে থাকুন।
সঙ্গে ঝুঁকিপূর্ণ ব্যবসায় প্রলোভনে পা দেবেন না। স্বাস্থ্য, আজ এমন কিছু করবেন না যা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। আজ আপনার সীমা অতিক্রম করবেন না। নিজেকে বিশ্রামের জন্য কিছুটা সময় দিন। আজ হাঁটু আর হাড়ের ব্যথা থেকে সাবধান হন। রোজকার খেলাধুলাগুলি করুন আর জিমে যান। আপনার হাড়জনিত সমস্যার কথা ভাবুন এবং খেয়াল করুন। আজ আপনি কিছুটা ভালো বোধ করবেন আর জিমেও যাবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি আনন্দদায়ক দিন হতে চলেছে। আজ আপনাকে পরিবারের একজন সদস্যের ইচ্ছা পূরণ করতে দেখা যাবে। পড়াশোনার ক্ষেত্রে আপনার ত্রুটিগুলি সম্পর্কে ভাবুন। বিবাহিতদের পারিবারিক জীবন সুন্দর হবে। প্রেমের ক্ষেত্রে আপনি নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনি নিজের পরিবারের লোকেদের থেকে পুরো সহযোগিতা পাবেন। যদি আপনি নিজেকে কোনো সমস্যার মধ্যে পান তাহলে কোনো দ্বিধা না করে নিজের লোকেদের থেকে সহযোগিতা চান। প্রয়োজন হলে আপনার নিজের লোকেরা আপনাকে অবশ্যই সাহায্য করবে, সেই জন্যে সাহায্য চাইতেও কোনো দ্বিধা করবেন না। আজ আপনি নিজের লোকেদের থেকে অনেক ভালোবাসা পাবেন। ব্যবসা চাকরি, আজ আপনার ব্যবসায়িক কারো কাছে ঋণ থাকতে পারে। আপনি যদি কোনো লেনদেন করেন তাহলে তা সফল হবে। কোনো প্রকল্পে বিনিয়োগের জন্য আপনার সঞ্চয় ভাঙতে হতে পারে। বর্তমান সময়টি ক্যারিয়ার সম্পর্কিত বিষয়গুলির জন্য খুবই উপযুক্ত। আজ আপনি হতাশ হতে পারেন, কারণ হয়তো আপনি আপনার বসের কাছে নিজের মাইনে বৃদ্ধি বা পদোন্নতির কথা বলতে গিয়ে পেলেন না। হতাশ না হয়ে কিছুদিনের জন্য এ বিষয়ে আলোচনা বন্ধ করুন। আজ আপনাকে এই সাবধানতা অবলম্বন করা দরকার যে আপনি কোথায় কিভাবে বিনিয়োগ করছেন। আজ আপনার গুরুত্ব খুব তাড়াতাড়ি লাভ হওয়া ব্যবসার থেকে আলাদা হয়ে সুরক্ষিত কোন ব্যবসার ওপর আকর্ষিত হবে। স্বাস্থ্য, অ্যালার্জি, কাশি এবং সর্দিকাশির মতো ছোটখাটো সমস্যা থাকলেও অসাবধান হবেন না। যদি আপনার হাড়ের ব্যথা থেকে থাকে তো এখন আপনি আরাম পাবেন। আপনি আবার সাধারণ জীবন যাপনে অভ্যস্ত হবেন। আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যায়ামও করুন। আপনি নিজের হাড়গুলিকে ঠান্ডা লাগানো থেকে বাঁচান এবং ভালো জুতো পরুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ তারকাদের মিশ্র প্রভাব দেখা যাবে, তুমি সমর্থন পাবে। এই সময় তুমি আবার তোমার উচ্চ স্বপ্নের পিছনে ছুটতে শুরু করতে পারো। আজ তুমি অন্যদের সাহায্য করে শান্তি পাবে। প্রেম জীবন আশাবাদ, ভালো শক্তি এবং উৎসাহে পূর্ণ। বিবাহিতদের পারিবারিক জীবনও আজ সুখী হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 9। আপনি আর আপনার পরিবারের লোকেরা সর্বদা একে অপরকে সাহায্যের জন্য প্রস্তুত থাকেন।
পরিবারের সাথে কিছু সময় কাটান। আপনি তাদের সাথে কোথাও বাইরে পিকনিক অথবা ফিল্ম দেখতে যেতে পারেন, তাদের উপহারও দিতে পারেন। ব্যবসা চাকরি, আজ অর্থের দিক থেকে কিছু ভালো খবর পেতে পারেন। আপনি এটি পেতে পারেন। জমি এবং সম্পত্তি সম্পর্কিত কাজ থাকবে। আপনার কোনো কাজে তাড়াহুড়ো করা এড়ানো উচিত। আপনার কাজ সাবধানে সম্পন্ন করুন, এমনকি সামান্য অসাবধানতাও ক্ষতিকারক হতে পারে। আজ আপনার কর্মপথে কিছু বাধা বিপত্তি আসবে যা আপনি সমাধান করতে পারবেন না। ধৈর্য ধরুন, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আজ আপনার জমি জায়গা, ব্যবসায়িক প্রতিষ্ঠান এইসব কেনবার জন্য লাভ হতে পারে, কেননা এই রকম আদান প্রদানে আপনার কাছে কোন সম্পত্তি কেনবার অবসর হতে পারে, তো আপনি তাড়াতাড়ি সেটা কিনে ফেলুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি পূর্ণ জীবনযাপন করবেন। যাদের হাড়ের ব্যথা আছে তাদের আজকে আরাম পাবে। কিছুদিনই হয়েছে আপনি হাড়ের ব্যথা সম্বন্ধে অবহিত হয়েছেন, কিন্তু আপনি চিন্তা করবেন না। যদি হাড়ের ব্যথায় আপনার বেশি কষ্ট হয় তো ডাক্তারকে অবশ্যই দেখান, যদি ভালোই লাগে তাহলেও। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণের দিন। আজ আপনি জীবনে একটু অস্থির বোধ করতে পারেন। অন্য কারো পক্ষে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি শুভ। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি শুভ হবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি নিজের পরিবারের সাথে কোথাও বাইরে যাওয়ার সুযোগ পান তাহলে তার লাভ অবশ্যই ওঠাবেন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। এই সময়ের লাভ গ্রহণ করে আপনি খুব মজা করতে পারেন। ব্যবসা চাকরি, আজ বুদ্ধিমত্তা এবং উৎসাহ আপনাকে সাহায্য করবে, এটি আপনাকে এগিয়ে নিয়ে যাবে। যদি আপনি অংশীদারিত্বে কাজ করেন তাহলে আপনার লেনদেনে উদার হন। আপনার কিছু সহকর্মী ঈর্ষার লক্ষণ দেখাতে পারে। যদি আপনি একটি নতুন মেশিন কেনার কথা ভাবছেন তাহলে রাহু কালের দিকে তাকিয়েই এটি কিনুন। আজ আপনি দেখবেন নে আপনার প্রজেক্ট খুব ধীরে ধীরে চলছে। সম্পূর্ণ পরিশ্রম দিয়ে কাজের গতি বাড়ান এবং দেখবেন এতে আপনার কর্মজীবনেই লাভ হবে। আপনার অর্থের প্রতি গুরুত্ব দিন এবং যে কোন বিনিয়োগ সম্বন্ধে সাবধান হন। এই সময় খুব একটা বড় বিনিয়োগ লাভজনক হবে না। আপনি বুদ্ধিমত্তার সঙ্গে সময় নিয়ে বিভিন্ন ক্ষেত্রে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলতে পারেন। আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি টাকা পয়সার লেনদেনের ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য সম্পর্কিত সমস্ত লক্ষ্যই লাভজনক প্রমাণিত হবে। হাঁটার সময় সাবধান থাকুন, কারণ আপনার পায়ে আঘাত লাগতে পারে। যদি আপনি বয়স্ক ব্যক্তি হন তো আপনার হাড়ের ব্যথা হতে পারে। কিছুটা সময় বিশ্রামের জন্য রাখুন। এই যন্ত্রণা কিছু সময়ের মধ্যেই চলে যাবে আর আপনি ভালো বোধ করবেন। প্রয়োজনের অতিরিক্ত কাজ করবেন না।
নাহলে যন্ত্রণা ইত্যাদি হতে পারে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান শিবের পূজায় বেল পাতা নিবেদন করুন, এটা তোমার জন্য ভালো হবে। সন্তানদের সুখ পাওয়ার সম্ভাবনা আছে। তুমি তোমার প্রতিপক্ষকে পরাজিত করতে সফল হবে। যারা তাদের সম্পর্কের প্রতি আত্মবিশ্বাসী তারা সারাদিন প্রেমের কথা অনুভব করবে। আজ তোমার শুভ রং হলুদ। আজকের তোমার শুভ সংখ্যা 5। কোনো নিকট আত্মীয় আজ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। কোনো চ্যালেঞ্জপূর্ণ সমস্যার সামনা করার জন্যে আপনার নিজের লোকেদের সাহায্য এবং মার্গদর্শনের প্রয়োজন হবে। আজ আপনার এই বিষয়ের অনুভব হবে যে আপনি কত ভাগ্যশালী যে প্রয়োজন হলে আপনার নিজের লোক আপনার সাথে থাকবে, আপনাকে সাহায্য করছে বলে আপনার তাদের ধন্যবাদ দেওয়া উচিত। ব্যবসা চাকরি, আপনি রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবেন। আয়ের নতুন উৎস খুঁজে বের করার চেষ্টা করুন। ব্যবসায়ীদের গ্রাহকদের প্রতিক্রিয়ার প্রতি মনোযোগ দিতে হবে। কর্মরত ব্যক্তিরা তাদের লক্ষ্য পূরণ হওয়ায় স্বস্তি বোধ করবেন। কর্মক্ষেত্রে আপনার নতুন দায়িত্ব আসতে পারে। আজ আপনি আপনার বর্তমান চাকরি বিষয়ে ভাববেন। যদি আপনার মনে হয় যে আপনার বর্তমান চাকরি আপনার প্রত্যাশা পূরণে সক্ষম নয়, তাহলে পরিবর্তনের কথা ভাবতে পারেন। আপনি জমি অথবা বাড়ি কেনবার সময় আপনার জন্য আর্থিক নির্ণয় নেবেন যেটা আপনার জন্য মঙ্গলকারী হবে। বিশেষ করে ভাবনাত্মক বিনিয়োগে মঙ্গল হবে এবং এই সময় জমির কেনাবেচা আপনার আর্থিক লাভ ঘটাবে, কিন্তু এর ফল দীর্ঘ সময় ধরে পেতে পারেন। স্বাস্থ্য, অতিরিক্ত চাপ এবং কঠোর পরিশ্রমের কারণে রক্তচাপ সম্পর্কিত সমস্যা বাড়তে পারে। আপনার গ্রহদের দশার কারণে আপনার হাড়ে ব্যথা হবে। আপনি কিছুটা আরাম আর ব্যায়াম করুন যাতে চিন্তা থেকে ছুটকারা পান। আপনি খুব শীঘ্রই ভালো হয়ে যাবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনার সাথে থাকবে। আজ আপনার কাছের মানুষদের আপনার কাছ থেকে কিছু প্রত্যাশা থাকবে। আপনি কারো সাথে মতবিরোধ মিটিয়ে ফেলার চেষ্টা করতে পারেন। বাইরের খাবারের পরিবর্তে পুষ্টিকর ঘরে রান্না করা খাবার খান। প্রেমের দিক থেকে আপনার দিনটি রোমাঞ্চকর হতে পারে। বিবাহিত জীবনের দিক থেকে দিনটি অনেক ভালো যাবে। আজ আপনার শুভ রং হলুদ। আজকের আপনার শুভ সংখ্যা 5। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক চরম সীমায় থাকবে, সেই জন্যে সময় বার করে কোনো ধর্মস্থানে যান। আজকের দিনটা অনেকক্ষণ ধরে লক্ষ্যের দিকে নিজের ধ্যান কেন্দ্রীভূত করার জন্য অতি উত্তম। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার আগ্রহের সাথে সম্পর্কিত কাজে ভালো করবেন। আপনি লাভ পেতে সক্ষম হবেন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন লোকের সাথে চুক্তি চূড়ান্ত হতে পারে। গয়না এবং পোশাক কেনার সম্ভাবনাও রয়েছে। কর্মক্ষেত্রে কোনো বিশেষ সাফল্যের কারণে আপনার মন খুশি হবে।
আজ আপনার কর্মজগতের কিছু পরিবর্তন আপনাকে বিচলিত ও হতাশ করতে পারে। চিন্তা করবেন না, কারণ সবসময় একই রকম থাকে না। কখনো খারাপ কখনো ভালো নিয়েই চলে। এই সময় আপনার খুব শিগগিরই আপনার একটা বড় জমি কেনবার সুযোগ আসবে। যদি আপনি কোন বড় প্রপার্টির জন্য বিনিয়োগ করতে চান তো দেরি করবেন না। স্বাস্থ্য ভালো থাকবে। কখনো কখনো স্বাস্থ্যের প্রতি আপনার আত্মবিশ্বাস কমে যেতে পারে। আপনার হার্ট সংক্রান্ত ব্যথা থাকবে, তাই একে বিশ্রাম দিন। আপনি ব্যথার জন্য যোগা আর ব্যায়াম করলে ভালো বোধ করবেন। আজকের আবহাওয়ার দিকেও খেয়াল রাখুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমাজে আপনার প্রতিপত্তি বৃদ্ধি পাবে। তুমি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং জিনিস চাইবে যা সময়ের সাথে সাথে ভেঙে না যায় বা ম্লান না হয়। মন্দিরে গিয়ে প্রার্থনা করলে মন শান্তি পাবে। কর্মজীবী মানুষ একে অপরের আরও কাছে আসবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে সঠিক সমন্বয় বজায় রাখবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 7। আজ সেই দিন যখন আপনি নিজের থেমে থাকা কাজকে পুরো করতে পারবেন, বিশেষ করে সেই কাজগুলিকে যা পুরো করার জন্যে উচ্চ আধিকারিকদের স্বীকৃতি প্রয়োজন ছিল। নিজের পুরো তেজশক্তি আর জানাশোনাকে প্রয়োগ করে যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ পুরো করিয়ে নিন। লক্ষ্য রাখবেন যাতে আপনি সমস্ত জরুরি কাগজপত্র তৈরি থাকে। আজ আপনার রাস্তার সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যাবে। ব্যবসা চাকরি। আজকের দিনটি ব্যবসার জন্য ভালো, এটি বিক্রয়ের ইঙ্গিত দেয়। যারা ব্যবসা করেন তাদের দিনের শেষে ব্যবসায়িক বিষয়ে সতর্ক থাকা উচিত। আপনার ব্যবহারিক দৃষ্টিভঙ্গি এবং ব্যবহারিক প্রজ্ঞা আপনার কর্মজীবনে আপনার খ্যাতি বৃদ্ধি করবে। আজ গুরুত্বপূর্ণ যোগাযোগ তৈরি করার এবং কিছু শেখার সুযোগ আসবে। আজ আপনি নিজের বক্তব্যকে প্রতিষ্ঠা করার জন্য উত্তেজিত না হয়ে শান্ত হয়ে চেষ্টা করবেন। আপনি যদি ঠিক হন তাহলে তা অবশ্যই গৃহীত হবে। যদি আপনি বিনিয়োগ করার জন্য নিজের এলাকায় কোন অচল সম্পত্তি কিনতে চাইছেন তো আজই এর ওপর বিচার করে ফেলুন। জমি জায়গার ওপর যে খরচা করবেন তা ভবিষ্যতের জন্য খুবই লাভজনক হবে এবং হঠাৎ করে আপনার কাছে প্রচুর পয়সা আসতে পারে, তাই এই লাভকে আপনার মন থেকে স্বাগত জানান। স্বাস্থ্য। ত্বকের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের ডাক্তারের কাছে যেতে দেরি করা উচিত নয়। আজ আপনি মোটা শরীরের জন্য সমস্যায় থাকবেন এবং হার মেনে যাবেন, কিন্তু শেষকালে আপনি আপনার চিন্তাধারা বদলে দেবেন এবং ভালো স্বাস্থ্যের জন্য চিন্তা করবেন। আজ আপনি জিমে গিয়ে কিছু অনুভব করবেন, কিন্তু আশা কম থাকবে। আপনি এই সম্বন্ধে কিছুই করুন, এর ফলে শীঘ্রই পাবেন।